আসসালামু আলাইকুম। জুলাই আগস্টের অন্যতম নেতা, বিপ্লবী নেতা এই ভিপি নুরুল হক নূরের উপর যে অতর্কিত হামলা হয়েছে সেটা অত্যন্ত দুঃখজনক এবং নিন্দাজনক। নুরুল হক নূরের উপর হামলা করেছে সরাসরি প্রকাশ্যে, সেটা প্রশাসন অর্থাৎ সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী প্রকাশ্যে আমরা সেটা দেখেছি, সারা বাংলাদেশ সারা দুনিয়া সেটা দেখেছে নুরুল হক নূরের উপরে কারা হামলা করেছে এবং কেন হামলা করেছে তার কিছু আলামতও আমরা বুঝতে পেরেছি। অর্থাৎ এই পক্ষটি জুলাই আগস্টের পক্ষের শক্তিকে তারা একটি মেসেজ দিতে চেয়েছিলেন যে পরবর্তী যারা রয়েছেন তাদেরও ঠিক এরকম পরিণতি হবে। কেন? যদি রিফাইন্ড আওয়ামীলীগ গঠনের ক্ষেত্রে কেউ যদি বাধা হয়ে দাঁড়ায় ঠিক তাদের উপরে একই কায়দায় হামলা করা হবে, আর যেটা করা হয়েছে এই নুরুল হক নূরের উপরে। নিশ্চিতভাবে আপনারা দেখেছেন সেখানে কি ঘটেছিল, কেন ঘটেছিল, কেনই বা গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টি মুখোমুখি দাঁড়িয়েছিল এবং সংঘর্ষে লিপ্ত হয়েছিল। এবং খুব দারুণভাবে খেয়াল করে দেখেছেন গণ অধিকার পরিষদের এই নেতারা তারা একটি সংবাদ সম্মেলন করার জন্য সেখানে দাঁড়িয়েছিল, কিন্তু অতর্কিতভাবে প্রকাশ্যে এই প্রশাসন তার উপরে হামলা করেছেন। প্রশাসন থেকে যেটা বলা হচ্ছে সেখানে মব সৃষ্টি করা হয়েছিল বিধায় তাদের উপরে লাঠিচার্জ করা হয়েছে। তাই যদি হয়ে থাকে, সেটাও যদি ধরে থাকি, তাহলে নুরুল হক নূরকে তো সবাই চেনে, সুতরাং সেই চেনা থেকে অবশ্যই তাকে সেভ করা যেত, তাহলে হয়তো বা প্রশাসন আরও জনগণের কাছে বাহবা পেতেন। কিন্তু সেটা না করে একেবারে উদ্দেশ্যভাবে তাকেই প্রকাশ্যে অতর্কিতভাবে তার উপরে হামলা করেছে। কিভাবে হামলা করেছে সেটা আমরা দেশবাসী সবাই দেখেছেন, যেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। কোনো রাজনৈতিক দলের প্রধান সভাপতি কিংবা চেয়ারম্যানকে এইভাবে পিটিয়ে মারা যায় সেটা আমরা এই প্রথম দেখলাম। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময়ও এরকম আমরা দেখিনি। অর্থাৎ এইরকমভাবে কাউকে পিটিয়ে প্রশাসন মেরেছে এটা আমরা দেখিনি। যে অবস্থায় তাকে পিটিয়েছে সেটা আমরা সবাই দেখেছি, তার পরিস্থিতি বা কী হয়েছিল, কত গুরুতরভাবে তিনি আহত হয়েছিলেন, আইসিইউতে তাকে ভর্তি করা হয়েছিল। পরবর্তী ইতিহাস আমরা সবাই জানি। তবে একটা কথা কিন্তু পরিষ্কার, জুলাই আগস্টের বিপ্লবের শক্তির উপরে যদি কেউ হাত দিতে চায় কিংবা রিফাইন্ড আওয়ামীলীগ গঠন করার কথা যদি কেউ মনে করেন, তাহলে এই বাংলাদেশে সে আর কখনো টিকতে পারবে না।
এই বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, তারা বিতাড়িত হয়েছেন। তার সহযোগী অন্য যেই অন্যতম সংগঠন ছিল তাদেরও আজকে পতন হয়েছে। লাল বাতি জ্বলেছে সেই জাতীয় পার্টির কার্যালয়ে। আশা করব জুলাই আগস্টের যে কলঙ্ক সামান্যটুকু বেঁচে ছিল সেটারও আজকে ধ্বংস হয়েছে। আশা করি নুরুল হক নূর দ্রুতই সুস্থতা লাভ করবেন। তবে এর মধ্যে যে ষড়যন্ত্র হচ্ছে, নুরুল হক নূরের তার উপর হামলার বিচার চাই, পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই। যারা এই সময়ে এই সুযোগের মধ্যে ওই সুযোগের কথা বলছেন তাদেরকেও বলি, আপাতত এই জায়গা থেকে আপনারা বের হয়ে আসুন, আগামী গণতন্ত্রের নির্বাচনের দিকে হাঁটুন। একই সাথে নুরুল হক নূরের উপর যে হামলা হয়েছে সেটার বিচারের জন্য আমরা সবাই কথা বলি। সবাই ভালো থাকবেন। ভিন্ন দিকে ভিন্ন খাতে না নিয়ে গিয়ে সোজা পথে থাকার জন্য সবাইকেই আহ্বান করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।